আমার সকল প্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আমি অপরাজিতা গল্প সমাহার by অপরাজিতা চ্যানেল থেকে। আজ পড়ছি শোভা সেনের আমার উৎপলের দ্বিতীয় পর্ব। সঙ্গেই থাকবেন সবাই আমার। ম্যাকবেথ নাটকের মহড়া শুরু হলে বুঝতে শুরু করলাম প্রথম শ্রেণীর থিয়েটারের প্রস্তুতি পর্বের তপস্যা। তখন শয়নে স্বপনে জাগরণে আমি লেডি ম্যাকবেথ। বাসে ট্রামে মনে মনে বিড়বিড় করে পাঠ বলেই যাচ্ছি। তখন আমার বাহ্য জ্ঞান লুপ্ত অবস্থা প্রায়। সহযাত্রীরা ভাবছে এ নির্ঘাত একটা পাগল। মহলায় পরিচালক উৎপলের সামনে দাঁড়ালে বুক শুকিয়ে যায়। লিটল থিয়েটার গ্রুপের শৃঙ্খলা আর নিয়মানুবর্তিতার খ্যাতি আগেই কানে গিয়েছিল, এবার প্রত্যক্ষ প্রমাণ পেতে লাগলাম। মহড়ায় এক মিনিট দেরি হলে রক্ষা নেই। গ্রুপের সম্পাদক অত্যন্ত কড়া মেজাজের দুর্মুখ রবি সেনগুপ্তের রোষের মুখে পড়তে হবে। উৎপলের বিশ্বাস ছিল এইভাবে আগুনে পুড়ে পুড়ে থিয়েটারের খাঁটি সৈনিক গড়ে ওঠে। উৎপলের অসাধারণ শিক্ষায় ধীরে ধীরে গড়ে উঠেছি। থিয়েটারের মহলায় উৎপল সত্যিই ছিলেন বাঘের মতো। কোনো রকম বিশৃঙ্খলা আর কাজে অবহেলা তার দু চোখের বিষ। তখন তার চণ্ডাল ক্রোধের জন্য সবাই থরহরি কম্প। অনেক পরে রবি ঘোষ একবার বলেছিল, থিয়েটারে উৎপলদা একেবারে মিলিটারি জেনারেল। তার ওই বড় বড় অগ্নিদৃষ্টিকে সবাই জমের মতো ভয় পেত। ম্যাকবেথে রবির সঙ্গে অভিনয় করেছিলাম। পরে অঙ্গার নাটকে রবি অসামান্য অভিনয় করেছিল। একবার অঙ্গার নাটকের মহড়ায় ব্যাকগ্রাউন্ড থেকে একটি চিৎকার করতে আমি সামান্য একটু দেরি করে ফেলেছিলাম। উৎপল রাগে আমার উপর টর্চ ছুঁড়ে মেরেছিলেন। যদিও পরে বলেছিলেন ওটা নাকি দেওয়ালে মেরেছিলেন, কিন্তু উৎপলের আপাত রূঢ়ভাষী কঠোর মুখোশের আড়ালে ছিল একটি আমোদে, কৌতুকপ্রিয়, হৃদয়বান এবং স্নেহপ্রবণ একটা মানুষ। আমাদের ম্যাকবেথ নাটকটা জমে গিয়েছিল। কলকাতার বাইরে, গ্রামে গঞ্জে, শহরতলিতে, শ্রমিকদের পল্লীতে এই নাটকের অসংখ্য শো হয়েছিল। এখানে বলি, উনিশশো একান্ন সালেই স্বাধীনতা পত্রিকায় আমাদের প্রথম ম্যাকবেথের প্রযোজনা দেখে সাংবাদিক সরোজ কুমার দত্ত একটি মনোজ্ঞ সমালোচনা লিখেছিলেন। তিনি লিখেছিলেন, অভিনেতা ও অভিনেত্রীদের অধিকাংশের অভিনয় নৈপুণ্য প্রথম শ্রেণী, এমনকি দুই একজনকে বাংলাদেশের প্রথম শ্রেণীর নট বলাও চলিতে পারে। এই সময় আমাদের নাট্যদলের নামই হয়ে গেছিল ম্যাকবেথ পার্টি। তখন কলকাতার বাইরে সপ্তাহে তিন চার দিন ম্যাকবেথ নাটকের শো নিয়মিত হয়েছিল। অনেক পরে উনিশশো পঁচাত্তর সালে ভারতে জরুরি অবস্থায় রাষ্ট্রীয় সন্ত্রাসের অন্ধকার অধ্যায়ে উৎপল আবার ম্যাকবেথ নাটক প্রযোজনা করেছিলেন। তখন আমরা পিপলস লিটল থিয়েটারের সদস্য।
এবার অবশ্য শেক্সপিয়রের ওই কালজয়ী নাটক নিজেই অনুবাদ করে উৎপলের পরিচালনায় এই নাট্যাভিনয় হয়েছিল। উৎপলের এই ভাষান্তর ছিল বিশুদ্ধভাবে শেক্সপিয়ার অনুসারী। আমি এবারও লেডি ম্যাকবেথের চরিত্রটি পেয়েছিলাম, তবে আমার মতে এই তিন দফার মধ্যে গুণগত উৎকর্ষের বিচারে এলটিজির ম্যাকবেথই আমাদের শ্রেষ্ঠ প্রযোজনা। উৎপলের ব্যাখ্যা ছিল, জরুরি অবস্থার উনিশশো পঁচাত্তর স্বৈরাচারী শাসনের মধ্যে উচ্চাভিলাষী ক্ষমতালোভী ম্যাকবেথকে দেখানো। এই সময় একটা ঘটনায় উৎপলের বিষয়বুদ্ধি সম্পর্কে আমার চোখ একেবারেই খুলে গেল। যাদবপুরে ম্যাকবেথ নাটকের একটি প্রযোজনা হয়ে যাওয়ার পর দলের তরফে উদ্যোক্তাদের কাছে টাকা চাওয়া হলো। তখন তারা জানালেন টাকা তো আগেই দেওয়া হয়ে গেছে। দলের সম্পাদক তখন টাকার রসিদ দেখাতে বলেন। উদ্যোক্তারা সে সময় উৎপলের স্বাক্ষর করা পঁচাত্তর টাকার একটি প্রমাণপত্র পেশ করলেন। আমাদের তো মাথায় হাত, কিন্তু এতে সকলে বুঝে গেল যে বহু আগে উৎপল পঁচাত্তর টাকায় এই শো হবে বলে স্বাক্ষর করে দিয়েছেন। একটা এত বড় পূর্ণাঙ্গ নাটকের প্রযোজনা খরচ মাত্র পঁচাত্তর টাকা। কিন্তু আমাদের কিছু করার ছিল না। উদ্যোক্তারা এই রসিদকে চুক্তিপত্র বলে দাবি করলেন। এমনই ছিল উৎপল দত্তের বিষয়বুদ্ধির দৌড়। তারপর সারা জীবন উৎপলকে আর কখনো অর্থকরী ব্যাপারে দায়িত্ব দেওয়া হয়নি। আমি ঘটনাক্রমে লিটল থিয়েটার দলের সাংগঠনিক বিষয়ে আরও জড়িয়ে পড়তে লাগলাম। তখনও কিন্তু নাটকের গুরুকে স্বামীরূপে গ্রহণ করিনি। উৎপলের সঙ্গে আমার বিয়ের পরে উনিশশো বাষট্টি সালের সেপ্টেম্বর মাসে আমাদের প্রথম বিদেশ যাত্রা। এই সফরে সোভিয়েত সরকারের আমন্ত্রণে আমরা প্রথমে যাই তাশখন্দ ও মস্কো, তারপর জার্মান গণতান্ত্রিক প্রজাতন্ত্রে। সেই যাত্রায় মস্কো থেকে জার্মান গণতান্ত্রিক প্রজাতন্ত্রে গিয়ে অনেক রোমাঞ্চকর অভিজ্ঞতা হয়েছিল। বহু বিখ্যাত নাটক দেখেছিলাম। ব্রেখট প্রতিষ্ঠিত বার্লিনের বিশ্ববিখ্যাত অনুসম্বল প্যারি কমিউনের দিনগুলি নিয়ে ব্রেখটের ডিটাগে ডে অর কমিউনে নাটকে দেখা একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা। সেবার জার্মানিতে গিয়েই আমাদের আর্জি ছিল ব্রেখটের বিধবা পত্নী প্রবাদ প্রতিম অভিনেত্রী হেলেনে ভাইগেলের সাক্ষাৎকার। ইতিমধ্যে খ্যাতনামা জার্মান নাট্যকার ডক্টর ফন কুবার সঙ্গে উৎপলের দীর্ঘ একান্ত আলাপচারিতা ঘটেছিল। একদিন তার জন্য সামান্য কিছু উপহার নিয়ে থিয়েটারের কলাকুশলীদের ক্যান্টিনে অপেক্ষা করতে লাগলাম। এর আগে মাদার কারেজ ছবিতে তার মর্মস্পর্শী অভিনয় দেখেছিলাম। একটু পরে হেলেনে ভাইগেল এলেন, আমাদের টেবিলে বসে নিজেই পরিচয় করিয়ে নিলেন। সামান্য উপহার পেয়ে শিশুর মতো আনন্দে উচ্ছল হয়ে উঠলেন। তখন উৎপল তাকে প্রশ্ন করেছিলেন, আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কোনটি? ভেবেছিলাম তিনি বলবেন ব্রেখটের সঙ্গে বিবাহ, কিন্তু তার উত্তর ছিল, যেদিন উনিশশো বত্রিশ সালে জার্মানিতে প্রথম মে দিবসের মিছিলে হেঁটেছিলাম।
উৎপল এই জবাবে স্তম্ভিত হয়ে গিয়েছিলেন। আমারও গায়ে কাঁটা দিয়েছিল। উৎপল অনেকক্ষণ স্তব্ধ হয়ে বসেছিলেন। এতক্ষণ পড়ছিলাম শোভা সেনের আমার উৎপলের দ্বিতীয় পর্ব। আশা করি সঙ্গেই ছিলেন আমার এই ছোট্ট পর্বটিতে এবং আগামীতেও সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই এবং ভালো রাখবেন সবাইকে।